আব্বু এদিকে আসো, আসো, দেখে যাও। একটা কথা ছোটবেলায় ওয়াজে শুনতাম, মানে শুনছি একটা ভালো হুজুরের বয়ানে যে ঘর পুড়লে ছাই থাকে কিন্তু কপাল পুড়লে কিছু থাকে না। হ্যাঁ, এখন ওইটা প্রমাণ দেখতেছি আর কি সামনাসামনি। এদিকে আসো ইব্রাহিম। ভুল তো জীবন অনেক করছি আর ভুলের শাস্তি অনেক পাইছি, কিন্তু এইবারের ভুলটা এটা অনেক বড় একটা ভুল। হ্যাঁ, এই আইফোন কিনে তারপরে হচ্ছে মানে কি বলবো এখন, এই রডটা কিনে রাখছি এখানে, এই রড, এই যে কালো কাপড় দেওয়া, কাগজ দেওয়া, এই রড কিনে রাখছি আগেই। হ্যাঁ, তখন আমার মন মানসিকতা ভালো ছিল, তখন আমি বুদ্ধিমানের মতো কাজটাই করছিলাম যে টাকা খরচ হয়ে যাওয়ার আগে তারপর টাকাটা কাজে খাটায় রাখি। হ্যাঁ, রডটা কিনে আসলে ঘরে ঢুকে চেয়েছিলাম, কিন্তু রডের সাইজ এত বড় দেখেন, এই থেকে শুরু করে একবার ওই মাথা পর্যন্ত।
রাস্তা দেখা হয় না, যখন বেঁকা করে ঘরের মধ্যে
হ্যাঁ, মানে এই রড উঠিতে পারিনি ঘরের মধ্যে। অনেক চেষ্টা করছি, তাদেরকে আমি 500 টাকা এক্সট্রা দিছিও যে ভাই একটু দয়া করে উঠে দেন, কিন্তু ওনারা পারে নাই কোনোভাবে। মানে চেষ্টা করছে ওনারাও, কিন্তু ওনারা দেখে যে এটা সম্ভব না, কারণ রডের সাইজ যে বড়, ওটা এরকম করে ঘরের মধ্যে ঢুকানো যায় না আর কি। হ্যাঁ, এত ছোট দরজা দিয়া। তো এখন সমস্যা হইতেছে দেখেন, একটু উঠাও, বিসমিল্লাহ। দেখেন নতুন রড, সেই রড জং ধইরা, হ্যাঁ, মনে হইতেছে এখন একবারে মানে পুরান হয়ে গেছে।
নিচে
দেখেন এতগুলো টাকার রড, প্রায় 1.5 লাখ টাকার রড এখানে। এটাতে সমস্যা হবে না, হ্যাঁ ইনশাল্লাহ সমস্যা হবে না। আল্লাহর কাছে এত দোয়া করছি আল্লাহ যেন বৃষ্টি না হয়, আলহামদুলিল্লাহ আল্লাহ বৃষ্টি দেয়ও নাই এই বছর, কোনো বৃষ্টি হয় নাই শীতকালের মধ্যে। যদি বৃষ্টি হইতো তাহলে তো ভাই মনে করেন গেছে আমার রড সব।
লেন একটু বেশি দিচ্ছে।
কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বৃষ্টি না হওয়ার পরেও দেখেন এই অবস্থা। বৃষ্টি হলে তাহলে বুঝেন যে কি অবস্থা হইতো, মানে বৃষ্টি না হয়েও এই অবস্থা যদি হইতে পারে, তাহলে সেখানে বৃষ্টি হইলে কি অবস্থা হইতে পারে চিন্তা করেন, তাহলে রডের কি অবস্থা হইতো এখন। দুটো তো দেখি তো দেখি ভিতরে কি অবস্থা, ওটাও দেখি আস্তে আস্তে আবার লাগাইতে পারি এরকম করে বলতেছে। উপরের রডটা বেশি হয়েছে ক্ষতি আর কি, হ্যাঁ নিচের রডগুলো মোটামুটি ঠিক আছে।
হুম, তাহলে ওই সামনে দিয়ে একটু বেশি দেখতে।
এখন ছাদ ঢালাই দিব, সমস্যা হচ্ছে এখন খালি একদিকে না, হ্যাঁ টাকা পয়সা যে সমস্যা ছিল ওইটা মোটামুটি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতে সমস্যার সমাধান হয়েছে, হ্যাঁ মোটামুটি সমস্যার সমাধান হয়েছে। কিন্তু এখন মিস্ত্রি হচ্ছে, মানে আমি অনেক আগে থেকে তারা কল দিয়ে তাদের সাথে যোগাযোগ রাখতেছি, কিন্তু সে এখন বলতেছে যে খালি কেমন কেমন করতেছে আর কি। এখন সে মিস্ত্রি ভাই মনে হয় এদিকে আসতে চাইতেছে না, কারণ হচ্ছে আমাদের এখানে উনি আমাদের আত্মীয় তো, তা আমাদের এখানে কাজ করলে হচ্ছে উনি মানে বাসা যাইতে পারে না রাত্রিবেলা। দেই না, আমরা বলি ভাই বাসা যাইয়েন না ভাই, তাহলে কাজটা সকালবেলা, মানে উনি বাসায় যাবে রাত্রেবেলা, পরে আবার সকালবেলা আসবে, তো আস্তে আস্তে ধরেন আবার 9টা 10টা বাজবে, তো এই জন্য আর যাইতে দিই না আর কি। তো উনি অন্য অন্য জায়গায় তো কাজ করে, আমি নিজেও দেখছি অন্য অন্য জায়গায় যেখানে কাজ করে সেখানে উনি রাতে চলে যায়, চলে গিয়ে আবার সকালে আসে। তো আমাদের এখানে যে আত্মীয় স্বজন এই জন্য যাইতে পারে না, মানে এই জন্য কিরকম মোড়ামুড়ি করতেছে কিনা আল্লাহ ভালো জানে না কি কারণে।
বুঝতেছি না। ওনার কাজ রাখা আছে এটা ঠিক আছে, কিন্তু আমার কাজ তো আরো আগে থেকে রাখা, প্রায় 3 মাস আগে থেকে। তাহলে তো এই সমস্যা হওয়ার কথা না। এখন উনি কি করতেছে আল্লাহ জানে। আমার আসলে ভাই মাথায় কিচ্ছু বুঝতেছি না আমি। কারণ উনি বারবার খালি ওনার ফোন দিলাম, এই কদিন আগেও খালাম্মা ফোন দিয়ে বললো কি যে উনি তোদের দিকে গেছে শহরে, তো এখন যোগাযোগ করে দেখ। তো যোগাযোগ করলাম, উনি বলতেছে আমি তোমার জানাবো।
ডাকো।
এখন কবে জানাবে, কি করবে আমি তো বুঝতেছি না ভাই। এখন তো আমার মানে আলহামদুলিল্লাহ আল্লাহ বৃষ্টি দেয় নাই, আল্লাহ দয়া করে আল্লাহ যেন বৃষ্টি না হয়। হয়ে গেলে তো বুঝিনি ভাই রডগুলো কি অবস্থা হয়ে যাবে, তাহলে এরকম একবার কালো হয়ে যাবে রড। হ্যাঁ, এটা হচ্ছে যে সিঁড়ির রড ছাদের উপরে। আপনারা একটু দোয়া করেন যেন আল্লাহ সঠিক সময়ে। হ্যাঁ, আবার একটা কথা হচ্ছে তাড়াহুড়ো করা যাবে না। আমি আসলে অনেক সময় সব এই বাড়ির কাজ যত একটু করছি সবসময় তাড়াহুড়ো করছি, কিন্তু এইবারই হচ্ছে একটা বার যে এইবার আমি তাড়াহুড়ো চাইলেও করতে পারি নাই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তো দোয়া করবেন আল্লাহ সঠিক সময়ে সঠিক কাজটা যেন করতে পারি। হ্যাঁ, এটা হচ্ছে অনেক বড় একটা গুণ যে মানুষের মধ্যে এই সময় এই গুণটা আছে যে সঠিক সময় তারা সেই কাজটা করতে পারে। হ্যাঁ, আল্লাহ আমাদের জন্য এই তৌফিক দেয়, আপনাদের জন্য এই তৌফিক দেয়, দোয়া করি। ও বাবা এদিকে আসো। ও আল্লাহ, শুক্রবার ভাই বয়ান শুরু হয়ে গেছে প্রায়, আমি যাই। ভালো থাকবেন ভাই, দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।